ও পাখি দল ডানায় চড়ে কোন বনেতে যাও, ডানায় করে আমাকেও সঙ্গী করে নাও। ও পাখি দল ডানায় চড়ে কোন বনেতে যাও, ডানায় করে আমাকেও সঙ্গী করে নাও। দেখব ঘুরে সাগর নদী সবুজ মাখা বন, খবর নেব কেমন আছে দেশের মানুষজন। দেখব ঘুরে সাগর নদী সবুজ মাখা বন, খবর নেব কেমন আছে দেশের মানুষজন। শুনবো সবার দুঃখের কথা, দেখব মুখের হাসি, কারণ আমি দেশের মাটি মানুষ ভালোবাসি। শুনবো সবার দুঃখের কথা, দেখব মুখের হাসি, কারণ আমি দেশের মাটি মানুষ ভালোবাসি। কারণ আমি দেশের মাটি মানুষ ভালোবাসি।